লাগছে রে? কি বলছিস?
আমি বলছি যে আমাকে কেমন লাগছে?
গু।
আজ হচ্ছে সেই দিন যার জন্য আমি 7-7টা মাস ধরে অপেক্ষা করেছি মেয়ের মুখে প্রসাদ। অন্নপ্রাশনের আগে মুখে প্রসাদ দিতে হয় আমাদের নিয়মে, সেই জন্যই কালীঘাটে গিয়েছিলাম সবাই মিলে। তো মন্দিরে পৌঁছে মন্দিরের দরজা বন্ধ ছিল। আর এটা হচ্ছে ছোট্ট মামা যে আমার মেয়ের মুখেতে অন্নভোগটা তুলে দেবে। মন্দিরের দরজা বন্ধ থাকায় আমরা বাইরে সবাই মিলে বসে অপেক্ষা করছিলাম আর কত ধরনের গল্প করছিলাম। আর আমি বসে বসে এটাই ভাবছিলাম যে 7-7টা মাস কি করে কেটে গেল। এক একটা ঘন্টা, এক একটা মিনিট, এক একটা সেকেন্ড আমার যেন প্রত্যেকটা মুহূর্ত যেন আমি ধরে রাখতে চাই আমার মেয়ের। তাই পুরো ভিডিওটা কোনো রকম কাট দিইনি, যা যা ক্যাপচার করেছি সবটাই ধরে রাখার চেষ্টা করেছি। কারণ আমার মেয়ের বড় হয়ে ওঠার প্রত্যেকটা সেকেন্ড আমার কাছে অনেক অনেক ইম্পর্টেন্ট। কে ভিডিও দেখলো, কে লাইক কমেন্ট করলো না করলো তা নিয়ে আমার বিন্দু মাত্র মাথা ব্যথা নেই। শুধু আমি চাই আমার মেয়ের প্রত্যেকটা মুহূর্ত আমি যেন ক্যাপচার করে রাখতে পারি। আর বড় হলে আমার যেন মেয়ের বড় হওয়ার প্রত্যেকটা সেকেন্ড আমি যেন ধরে দেখতে পারি। যাই হোক, মন্দিরের দরজা তখন খুলে গিয়েছিল, আমরা মন্দিরের ভেতর প্রবেশ করলাম। মন্দিরের ভেতর প্রবেশ করেই তো আমার খুব আনন্দ লাগছিল যে আজকে মেয়ে প্রথম অন্নভোগ খাবে, মুখে প্রথম অন্ন যাবে, তাও আবার আমার গোবিন্দের। মেয়ে যখন পেটে ছিল তখন প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড আমার এই গোপালকে ডেকেই কাটানো। কারণ সেই সময়টা যে কত বড় আমার জীবনের রিস্ক ছিল, আমার শুধু আমার নয়, সাথে আমার মেয়েরও। প্রত্যেকটা সেকেন্ড আমি ঠাকুরকে বলেছি যে আমার যা করার করে দিও, আমার মেয়েটা যেন ঠিকঠাক থাকে, আমার বাচ্চাটা যেন সুস্থ সবল থাকে। একটা বাবা মা হিসেবে সে তার সন্তানকে বেস্টের থেকেও বেস্টটা দেওয়ার চেষ্টা করে। আমি আর রনি সেটাই করছি, চেষ্টা করছি মেয়েটাকে যেন সব রকম দিয়ে মানুষ করার। হতে পারে আমরা বিশাল ধনী নয়, হতে পারে মেয়ে যখন যেটা চাইবে তখন সেটা দিতে পারবো না, তবে হ্যাঁ, যেটা দেবো সঠিকটাই দেবো, যাতে ওর সেটা কাজে লাগে, আর যেটা দিলে ওর উপকার হবে সেটাই দেবো। মেয়ের সবসময় ভালো হোক সেই রকমই চাইবো। আর আমার না খুব খুব আনন্দ হচ্ছিলো, যেন মনে হচ্ছিলো যেন আমারই যেন সব কিছু হচ্ছে। কে কী বলছে পাশ থেকে, কে কী করছে তাতে আমার বিন্দু মাত্র যায় আসছিল না। আমার শুধু এটাই মাথায় টেনশন চলছিল যে আমার মেয়ের প্রত্যেকটা মুহূর্তে ক্যাপচার করতে হবে, আমার মেয়েকে সুন্দর রাখতে হবে, ভালো রাখতে হবে, ব্যাস এটুকুই। আর একটা দেখো, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধরে বাচ্চার সুস্থতার কামনা করে আর তার যেন ভালো হোক সেটাই চায়, কী নিয়ম দেখো, অন্নপ্রসাদের সময় মাকেই নাকি থাকতে নেই, বাবাকেও নাকি থাকতে নেই।
আজব আজব দেশের আজব আজব নিয়ম, ভাবলেও হাসি লাগে। আর বড়রা যেটা বলছিল ভাবছিলাম হয়তো ভালোর জন্যই বলছে, তাই সেই সময় আর থাকলাম না। মেয়েকে সাজুগুজু করিয়েই আমি আর রনি সাইডে হয়ে গিয়েছিলাম। আর এইদিকে আমার মেয়ের মাথায় টোপরটা লাগছিলই না, তো যাই হোক সেটা কিন্তু অন্য দিনে লাগিয়েছিলাম। এখানে মালা, ঘুমসি, আসন আর মামার বাড়ি দিয়ে পাওয়া থালা বাটি গ্লাস সেইগুলোই সব আয়োজন করে মেয়েকে অন্নপ্রাশনের জন্য মানে মুখে প্রসাদের জন্য রেডি করছিলাম। আর আমার মেয়ে দিব্যি চুপচাপ করে সব কিছু দেখছিল যে আমার সাথে কি হচ্ছে। আর এইদিকে দেখো থালা রেডি, গোপালের অন্নভোগ আর জল আর একটু তুলসী পাতা দিয়ে দিয়েছিল। আর মামা হিসেবে ওই যে ছোট্ট পুচকুটা দেখছো, ওটা হচ্ছে আমার ছোট কাকার ছেলে, ওই খাওয়াবে অন্নভোগটা। আচ্ছা তোমরা আমাকে জানিও তো বাচ্চার সাথে কীরকমভাবে মিশলে সে সুন্দরভাবে মানুষ হয়, কারণ এখন নেট দুনিয়াতে সবাই ফোন ঘাঁটছে, এমনও কোনো বাচ্চা নেই যার হাতে ফোন নেই। তো আমি চাই না কোনো দিনই যে আমার মেয়ে একটুখানি বড় হলে হাতে ফোন নিয়ে বসে থাকুক। আমি যেরকমভাবে বড় হয়েছি, খাতা পেন সবসময় নিয়ে নিয়ে মাঠে ঘোরা খেলা এইসব নিয়ে আমি চাই আমার মেয়ে বড় হোক। ছোটোবেলাটা ছোটোবেলার মতো কাটুক, খেলাধুলা করে, খাতা পেন নিয়ে, আঁকা নিয়ে, রং নিয়ে। কখনোই চাই না আমার মেয়ে ছোটো থেকেই মেকআপ নিয়ে বসুক, আয়নার সামনে বসুক, ফোন নিয়ে ঘাঁটুক। তবে হ্যাঁ, তার পিছনে আমি তার প্রত্যেকটা জিনিস আমি তার ক্যাপচার করব, কারণ বুড়ো বয়সের তো একমাত্র সেটাই সাহারা যে আমার বাচ্চাটা এতটা ছোট ছিল। আর আজকে মেয়েটা কত বড় হয়ে গিয়েছে। এই দেখো মাথার মধ্যে চেলি কাপড়টাও দিয়ে দেওয়া হচ্ছে, আয়োজন এইদিকে শুরু হয়ে যাচ্ছে। আর এইদিকে আমাকে বারবার বলা হচ্ছে রিমা তুমি চলে যাও, রিমা তুমি চলে যাও, এখানে আর থেকো না। কেন বলো তো এইসব আজব আজব নিয়ম? আমার মেয়ের যাকে আমি সারাটা জীবন ভালোই চেয়ে যাব, আর তার এত বড় শুভ দিনে আমি তার সামনে থাকতে পারবো না। থাক, যেটা হচ্ছে হয়তো ভালোর জন্যই হচ্ছে। এখানে আশীর্বাদই করা হলো, আশীর্বাদ করার পরে এবার ওর যাবে মুখে প্রসাদ। বেশ মজা হচ্ছিল ওর যে ও কী খাবে। আর এদিকে মাকে দেখতে না পেয়ে মেয়ে আমার ছটপট ছটপট করছিল। আর এখানে যদি আমি থাকতাম মেয়ে আমার দিব্যি চুপচাপ বসে থাকতো। তো যাই হোক, মজা লাগে জানো তো, মেয়ে যখন আমাকে দেখতে না পেয়ে যখন ছটফট করে, যখন কান্নাকাটি করে, তখন আমার খুব মজা লাগে। কেন বলো তো, মেয়ে কাঁদছে তার জন্য নয়, এটাই ভেবে মজা লাগে যে এখন মানে কেউ একজন পৃথিবীতে আছে যে শুধু আমায় খোঁজে, যে শুধু আমায় ভালোবাসে। এইটুকুনি পায়েস খেয়ে মেয়ে মুখ ঘুরিয়ে নিল, আর জলটা দেখলে দিব্যি খাচ্ছে। যাই হোক, মেয়ের অন্নপ্রাশন হয়ে গেল। মেয়ে এখন কি কি খাচ্ছে সেটা নয় অন্য কোনো ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ওকে আশীর্বাদ করো যেন অনেক অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, বড়দেরকে সম্মান দিতে পারে।